Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো সবার ফার্স্ট গুড মর্নিং। তো এখন বাজে সকাল 7:30।
কলকাতার বড় জিতে গেছে।
আর কালকে তো কারেন্ট ছিল না আমাদেরও, মানে আমাদের গড়িয়ায় পুরো কারেন্ট চলে গেছিলো। আর কালকের কলকাতাও জিতেছে। আর কালকের আমাদের এখানে যে ঝড়টা হওয়ার কথা সেটা হয়নি, মানে ঝড় হয়েছে কিন্তু যেই ঝড়টা আসার কথা সেটা হয়নি। তো আমাদের ঠাকুর যে বলতে নেই, আমাদের ঘরটা এমন কিছু ভালো না, ঘরটা চারদিকে ফেটে ফুটে গেছে। তো আমি ভেবেছিলাম হয়তো জল পড়ার খুব সম্ভাবনা আছে, কেন জল কি একটু হাওয়া দিলে ঘর ফর উল্টে যেতে পারে, তো আমি ভেবেছিলাম। তো ঠাকুর ইচ্ছা কিছু হয়নি। আর পেছনে আমাদের যে বাড়ি আছে, মানে আমাদের না, আমাদের পাশের বাড়ি যে, তাদেরও ঘরটা পুরো ভাঙা চোরা একদম, তো তাদেরও ঘর কিছু হয়নি। তো আমাদের একটা গাছ পড়ে গেছে, সেটাই তোমার সাথে দেখাবো। তো চলো, এখনও বিছানা ছেড়ে উঠতে পারিনি আমরা, তো বিছানা ছেড়ে দিয়ে এবারে আগে ঘরের কাজ ফাজ করে সারা দিনটা কী করি তোমাদের সাথে শেয়ার করব। আর কমেন্ট করে জানিও কাদের ওখানে ক্ষতি হয়েছে। ক্ষতি হয়েছে কাল রাতেই আমরা শুনতে পেয়েছি। আমার পিসির বাড়ি হচ্ছে কাকদ্বীপ, ওখানে ওদের একটা গাছ পড়ে গেছে, তখন সন্ধ্যে 7টা বাজে, তখনই এইটা হয়েছে। তো আজকের কি ক্ষতি হয়েছে আজকেরটা ঠিক জানি না, দাঁড়া না, দেখো এই দেখো দেখো দেখো, কেন আমি বলেছি স্যার, পাখিটাকে নিয়ে নাটক করছে আমার মুখের সামনে দিয়ে।
ছেড়ে ছেড়ে মন কেন
তো ওখানে অলরেডি ক্ষতি হওয়া শুরু হয়ে গেছে, আমি একটা খবরে দেখছিলাম। তো এখন তো আমাদের কারেন্ট আসেনি, মোবাইলেই দেখছিলাম যে কাকদ্বীপের ওইদিকে অনেক কিছুই ক্ষতি হয়েছে। তো ফোন করব আবারও ভাইকে, মা ফোন করবে ভাইকে, মানে ওটা আমার পিসির বাড়ি, ছোট পিসির বাড়ি।
আ আ
তো কি কি ক্ষতি হয়েছে সেটা শুনবো, কেন আমরা তো যেতে পারবো না। আর ওখানে হচ্ছে শুধু নদী নালা, সবাই জানো কাকদ্বীপ কীরকম নদী নালার জায়গা। তো পিসিদের একটা সবে গাছ পড়ে গেছে, দেখো দেখো, দাঁড়া না,
কামড়া কামড়া
এ না সব সময় এরকম করে
বাবা কামড়া, বাবা কামড়া, বাবা কামড়া, কামড়া না,
নিয়ে যা, ঠিক আছে যা।
না, এ মার খাবে আমার হাতে খুব জোর।
মাকে কামড়া, মাকে কামড়া, মা বল,
সে কামড়াচ্ছে তাকে মারো। হ্যাঁ বলো, মা মা কই,
দেখো
মা কই, মা কই, আ আ
মাকে কামড়া, মা কই,
কামড়াচ্ছে দেখো।
কামড়া,
এ ভীষণ কামড়ায়।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। তুই কামড়া কই?
না নিয়ে যা।
তো চলো বিছানা থেকে উঠে গেছি, এবার ঘরে কাজগুলো করি।
হালে না কামড়া। যা যা, কামড়া যা, কামড়া যা, কামড়া কামড়া, আহ কামড়া কামড়া কামড়া, এই হাতে কামড়া,
আর আমাদের গাছটাও পড়ে গেছে।
হাত ঘুরে দিচ্ছে পুরো কামড়া।
চলো দেখাই।
এই যে পকে মা
হে গাইস, তো চলে এসেছি এখানে খাবার নিয়ে, এখানে চা বসাবো। আর কালকেকার যে স্যান্ডউইচের পুরটা ছিল, এই যে এটা দিয়ে স্যান্ডউইচ বানাবো। আর এই যে প্লাস্টিক লাগানো দেখতে পাচ্ছ কত জোরে ঝাপটা আসছে, আর কারেন্টও নেই, আমরা এই অবস্থায় বসে আছি। তো চলো টিফিনটা বানিয়ে নিই, টিফিনটা বানিয়ে বাইরে দেখাও বাইরের কি হাল হয়েছে আমাদের। তো চলো টিফিনটা বানিয়ে নিই। হে গাইস, তো এখন বাজে 11টা, আর আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে।
হবে না, মাংস
আর এদিকে অন্ধকার, সারাদিন কি দেখা বলে কিছুই দেখাতে পারছি না।
কেন সরে আয়।
এই যে খিচুড়ি বানিয়েছি, এত সুন্দর গন্ধ আসছে, মানে খিচুড়িটা মনে হচ্ছে আমি কখন খাবো, খিচুড়ি খাওয়ার জন্য আমি পাগল। তো আজকে এত সুন্দর খিচুড়িটা বানিয়েছি প্রেসার কুকারে, শুধু একটু মিস্টেক হয়ে গেছে। 4 গ্লাস জল দিয়েছি, 1 গ্লাস চাল ডাল নিয়েছি, 4 গ্লাস জল দিয়েছি, তাও জল কম হয়ে গেছে, মানে 5 গ্লাস দিলে একদম মাপে মাপে হতো, পাতলা হতো, একটু ঘন হয়ে গেছে। তো যাই হোক, আর আমরা কী করবো, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, আজকে কোনো ভিডিও পোস্ট হবে না, কারেন্ট আসেনি কী করে পোস্ট করবো, এদিকে আমার চার্জ নেই ফোনে, তো জানি না কী হবে। আর দেখো বাইরে কী বৃষ্টি, দেখো দেখছো। আর আমাদের যে গাছের ডালটা ভেঙে গেছে, তো সেটা দেখাই, চলো ব্যাক ক্যামেরা করে। ওই যে ওটা হচ্ছে সসনা গাছের ডাল, এইটা তো ওটা হচ্ছে সসনা গাছের ডাল, মানে মোটটা পরে আমি দেখাবো। এখন খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে আমাদের, ক্যামেরা তো অতটা বোঝা যাচ্ছে না হয়তো, এই দেখো তো ক্যামেরা তো অতটা হয়তো বোঝা যাচ্ছে না, খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে।
একটা হবে আমাকে
একটুখানি গেছে গা পুরো, মানে দরজার সামনে দাঁড়িয়েছি, গা ভিজে গেছে, একটু স্নান করে এসেছি। তো আমাদের গাছটা পড়ে গেছে, কেন এদিকে হেলে গেছিলো, তার ছিল, তারটা হচ্ছে পাম্পের যে তার যায় সেই তারটার উপর পড়েছে, ওই জন্য মা রাতারাতি কেটে দিয়েছে, নয় পুরো একদম ইয়ে হয়ে যেত। তো যাই হোক, আর আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, জল অনেক পরিমাণে জমে গেছে। আর ঘরে থাকলে শুধু খিদে পায়, শুধু খিদে পায়। এখন বাজে 11টা, আমার খিদে পেয়ে গেছে। তো চলো এবার ডিম ভাজি আর খিচুড়িটা খাই। আর এই ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এইটুকুনি থাকবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যাও। আর অনেক জায়গা শুনছি, আমি
কি হলো
কি হলো? কি হলো?
মোবাইলেই নিউজ শুনছি, অনেক জায়গায় জল জমেছে, অনেক জায়গায় অনেক ক্ষতি হয়েছে।
তুমি যেটা খেললাম
তোর এই দুটো ঘুঁটি
যেই পরিমাণে ক্ষতিটা হওয়া দরকার, মানে
হ্যাঁ
একটা কালারে কি করে আসলো?
হবে বলেছিল, সেটা হয়নি।
আমি কে
তুই কোনো একটা চাল ভুল ভুল ভুল
সেটাই ঠাকুরের কাছে অনেক অনেক মানে
না আমি ঠিকই দিয়েছি।
গন্ডগোল করেছিস।
কি বলবো আর, মানে যেরকম বলেছিল
হ্যাঁ
এই দেখ, এই দুটো ঘুঁটি কোথায় থাকে আগে বল।
আমাদের এখানে হবে সেরকম কিছু হয়নি, সেটা চলে গেছে,
হ্যাঁ তো
একটা এখানে থাকে, একটা এখানে থাকে, মানে একটা সাদার মধ্যে থাকবে, একটা কালোর মধ্যে থাকবে।
ঝড়টা চলে গেছে। তো চলো এই ভিডিওটা এইটুকুনি থাক। আবার কাল থেকে কাজেও যায়নি, কেন এই ওয়েদারে কাজে যাব কি করে।
একটা সাদা ঘরে চলবে, একটা কালো ঘরে চলবে। তো দুটো সাদা ঘরে কি করে চলছে?
আর এরা দুজন চেস খেলতে ব্যস্ত, তো বকর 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 করেই যাচ্ছে।
তো কিরম চিটিং
দেখো নাকি চিটিংবাজি করেছে বাপ বেটা দুজনেই তো চিটিংবাজ, তো কী হবে?
আমি চিটিং করিনি, আমি চিটিং করিনি।
চিটিংবাজি হচ্ছে বড়, এটা হচ্ছে বড়, এটা ছোট,
তা নাও, আমি কালো রেড দিয়ে দিচ্ছি।
দুজনই চিটিংবাজ।
না, কালো রেড দিয়ে দিচ্ছি,
তো চলো টাটা, Bye bye.
না না।
এবারে কালো রেড দিয়ে দিচ্ছি না।